সিপিআইএম দল ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করল ত্রিশ জন ভোটার। সোমবার তৃণমূল কংগ্রেস ভবনে অনুষ্ঠিত হয় যোগদান সভা। এই যোগদান সভায় দক্ষিণ জেলার ত্রিশ জন সিপিআইএম এর সক্রিয় সদস্য যোগদান করে তৃণমূল কংগ্রেসে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নেন যুব তৃণমূল কংগ্রেস সভাপতি শান্তনু সাহা। শান্তনু সাহা জানান, এদিন দক্ষিণ জেলা থেকে ত্রিশ জন সিপিআইএম এর সক্রিয় সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। বর্তমানে তৃণমূল কংগ্রেসের সংগঠন সাজানোর কাজ চলছে।
আজকে দক্ষিণ জেলা থেকে আজকে কেনেডান রিয়াং, কামদেব ত্রিপুরা এবং রাজীব দেববর্মার নেতৃত্বে সিপিএম থেকে আজকে দক্ষিণ জেলা থেকে আজকে আমাদের তিরিশ জন সিপিএম এর সদস্য, আজকে অ্যাক্টিভ সদস্য আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। মমতা ব্যানার্জির নেতৃত্বে এবং অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে কাজ করার জন্য আজকে তারা তৃণমূল কংগ্রেস পরিবারে আজকে যোগদান করেছে।